ডিভিসির জলে আবারও প্লাবিত লাভপুরের বলরামপুর গ্রাম। গত সতেরোই সেপ্টেম্বর বলরামপুরের কাছে কুয়ে নদীর বাঁধ ভেঙে যায়, তার ফলে বন্যার কবলে পড়েন বলরামপুর, কান্দরকালো, খাপড় এবং সেখানে বন্যার কবলে পড়ে তারা। এবার ডিভিসির জলে নতুন করে আবারও প্লাবিত হলো লাভপুরের একাংশ।
আগে তো আমাদের ঘরের ভিতরে কোমর পর্যন্ত পানি ছিল, এখনো উঠেনি, বাড়লে আবার উঠবে।
হুম। কখন থেকে বাড়তে শুরু করেছে জল?
কাল থেকে
আচ্ছা।
এ বাড়তেই আছে, কমার মুখে নাই।
আচ্ছা। মানে ক
দিয়ে জল ওই বাড়ি ওখানে আনতে হয়, দিয়ে জল নিয়ে আসতে পারছে না। অত পানিতে ভিজে যাব না, দেখেন সব তো একবার ডুবে যাব, কোমর পর্যন্ত পানি। তাহলে কী করে আমি রান্না করব?
আচ্ছা।
আপনি বলে দেন।
বন্যার কবলে পড়েন বলরামপুর, কান্দারকুলো, খাপুর, ব্রাহ্মণপাড়া সহ একাধিক গ্রামের মানুষজন এবং দিন কয়েক পরে প্রশাসনের তরফে সেই বাঁধ নির্মাণের কাজ শুরু হলেও সম্পূর্ণ হয়নি এবং তার মধ্যে আবারও নতুন করে বৃষ্টি, জল ছাড়ার কারণে বাঁধের ফাটল দিয়ে তীব্র বেগে ঢুকছে জল ওই এলাকায়। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, ডিভিসি ছাড়া জলে আবারও প্লাবিত হলো লাভপুরের বলরামপুর গ্রাম। কিছুদিন আগে আমরা দেখেছি বহু জায়গা বাংলার প্রায় প্লাবিত এবং সেখানে ডিভিসির ছাড়া জল, উপরন্তু নিম্নচাপের জেরে অতি বৃষ্টি, সেক্ষেত্রে প্লাবিত একাধিক এলাকা। আবারও লাভপুর এই পরিস্থিতি।
একদমই সঞ্চারী, আমরা দেখেছিলাম যে সতেরোই সেপ্টেম্বর কিন্তু এই লাভপুরের বলরামপুরে সেখানে কিন্তু কুয়ে নদীর বাঁধ ভেঙে যায় এবং বিস্তীর্ণ এলাকায় প্রায় দশ থেকে বারোটি গ্রাম জলমগ্ন হয়ে পড়েছিল, বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। এবং সেই যে বন্যা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হওয়ার পর প্রশাসনের তরফে সেখানে বাঁধ মেরামতি করা হলেও কিন্তু সম্পূর্ণ হয়নি। অর্থাৎ ওই বাঁধের ফাটা অংশ দিয়ে এই দুই দিনের যে ক্রমাগত বৃষ্টি এবং তার সঙ্গে সঙ্গে জলাধার থেকে জল ঝরার ফলে কিন্তু সম্পূর্ণভাবে আবারও প্লাবনের আশঙ্কা করছেন এই এলাকার বাসিন্দারা। ইতিমধ্যে বলরামপুর, কান্দরকুলো, খাঁপুর ইত্যাদি যে গ্রামগুলি রয়েছে তার নিচু অংশগুলি কিন্তু জলমগ্ন হয়ে পড়েছে এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র যেখানে এতদিন পর্যন্ত রান্না বান্না করা হচ্ছিল, গ্রামের যারা প্লাবিত এবং যারা বন্যা পীড়িত হয়েছেন তাদেরকে খাবার দেওয়া হচ্ছিল, সেই খাবার দেওয়ার কাজ অর্থাৎ রান্নার কাজ কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, কারণ অঙ্গনওয়াড়ি কেন্দ্র জলমগ্ন হয়ে পড়েছে। পাশাপাশি আরো বিস্তীর্ণ এলাকা এবং চাষ জমিও জল ঢুকে যেতে পারে এমনটা আশঙ্কা করছেন এবং বৃষ্টি যদি আরো বাড়ে বা জলাধার থেকে যদি পুনরায় জল ছাড়া হয় সেক্ষেত্রে কিন্তু ফের এক ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে লাভপুরের এই থিবা পঞ্চায়েত এলাকাতে এবং সে কারণে প্রচন্ড আতঙ্কিত এই এলাকার মানুষরা। ইতিমধ্যে লাভপুর ব্লক প্রশাসনের তরফে সতর্কতা জারি করা হয়েছে, যে সমস্ত এলাকা অত্যন্ত নিচু সেখানকার মানুষদেরকে নিয়ে যাওয়া হয়েছে অন্যত্র নিরাপদ স্থানে। পাশাপাশি লাভপুর ব্লকের বিডিও শিশুতোষ প্রামাণিক তিনি জানিয়েছেন কিন্তু যে এই এলাকাতে যে সমস্ত প্রয়োজনীয় যে কর্মগুলি প্রয়োজন সেগুলো সমস্ত কিছুই করা হচ্ছে, সাধারণ মানুষকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং বাঁধ যেটা রয়েছে আজকে আমরা দেখতে পেয়েছি যে বৃষ্টি একদমই নেই সকাল থেকে, তাই দ্রুত গতিতে বাঁধ নির্মাণের চেষ্টা করা হচ্ছে, তবে জলের বেগ অত্যন্ত বেশি থাকার কারণে সেই সমস্যা দেখা দিচ্ছে। অর্থাৎ আগামীতে বৃষ্টি হলেই কিন্তু আবারও বন্যা পরিস্থিতি সৃষ্টি হবে লাভপুরের এই থিবা পঞ্চায়েত এলাকাতে।
বেশ, একেবারেই ধন্যবাদ।
আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি শুভদীপ প্রামাণিক।